BOLPUR নিউজের খবরের জেরে অবশেষে নড়েচড়ে বসলো প্রশাসন। এখন দেখতেই পাচ্ছে এই মুহূর্তে রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। এই ছবি আমরা কিছুদিন আগেই দেখিয়েছিলাম, শান্তিনিকেতনের প্রান্তিক স্টেশনের পাশেই যে এই রাস্তাটি রয়েছে রেলগেটের আগে।
তো সেই জন্য এটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা রোড এবং এটা আজকে যে রিপেয়ারিং করা হচ্ছে, ওই বোলপুর নিউজকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আমরা
দারুণ খুশি। সেদিনকে গাড়ি যাওয়াতে একবারে সঙ্গে সঙ্গে উল্টে গেছিলো গাড়ি, আমি ছিলাম সেখানে, ঠিক আছে, একটা বাচ্চা ছেলে চাপা চাপা যায় সেই টোটোতে সঙ্গে।
বোলপুর নিউজের খবরে সাড়া। প্রান্তিক রেলগেটের বিপজ্জনক রাস্তার মেরামতির কাজ শুরু করল পৌরসভা। এক মুহূর্ত তাকালেই মনে হতো যেন চাঁদের মাটিতে পা রেখেছেন আপনি। চারিদিকে গর্ত, কাদা আর জমে থাকা জল। ঠিক এই অবস্থাতেই ছিল শান্তিনিকেতনের প্রান্তিক স্টেশনের পাশ দিয়ে টাউনশিপের দিকে যাওয়া সেই রাস্তাটি। রেলগেটের আগেই গভীর গর্তে ভরা ছিল রাস্তা। প্রতিদিন ঘটছিল দুর্ঘটনা, এমনকি টোটো উল্টে যাওয়ার ঘটনাও ধরা পড়েছিল ক্যামেরার সামনে। এই বিষয়টি বোলপুর নিউজে প্রকাশিত হওয়ার পরেই নড়েচড়ে বসেছে প্রশাসন। খবর প্রকাশের পর দ্রুত সাড়া দেয় বোলপুর পৌরসভা এবং শুরু হয়েছে রাস্তা মেরামতির কাজ। স্থানীয় বাসিন্দাদের মতে দীর্ঘদিন ধরে এই রাস্তার অবস্থা ছিল অত্যন্ত খারাপ। জল জমে থাকত কোথাও কোথাও, পিচ উঠে গিয়ে তৈরি হয়েছিল গভীর গর্ত। ফলে স্কুল পড়ুয়া থেকে নিত্যযাত্রী সবাইকে প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করতে হতো। কিন্তু বোলপুর নিউজে খবর প্রচারের পর প্রশাসন তৎপর হয়েছে। বর্তমানে পৌরসভার কর্মীরা সক্রিয়ভাবে রাস্তা সংস্কারের কাজ করছেন। জমে থাকা জল নিষ্কাশন করে গর্ত ভরাটের কাজ শুরু হয়েছে। বোলপুর পৌরসভার খবর পাওয়া মাত্রই খোঁজখবর নেন। জল নেমে যাওয়ার পর থেকে জোর কদমে শুরু হয়েছে রাস্তা মেরামতের কাজ। এলাকার মানুষ থেকে পথচারীরা সকলেই বোলপুর নিউজ ও পৌরসভাকে ধন্যবাদ জানিয়েছেন। Bureau report, Bolpur news.
আমাদের তরফ থেকে বোলপুরের যে নিউজ চ্যানেল আছে, বোলপুর নিউজ চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। তার কারণ হচ্ছে উনি একদিন ছিলেন এখানে, একদম স্বচক্ষে দেখেছেন টোটো পাল্টে খেতে। উনি যে খবরটা করছিলেন, খবরটা হওয়ার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু তার রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। এখন আমাদের জেসিবি লেগে আছে, কাজ চলছে। সেই হিসাবে আমরা ওনাদের কাছে খুবই কৃতজ্ঞ এবং ওনাদের যে কৃতকর্মের ফলে আজকে একটা ভালো একটা জায়গা তৈরি হচ্ছে, এটা সত্যি সাধুবাদ জানাই বোলপুর নিউজকে।
এই রাস্তাটা কতটা গুরুত্বপূর্ণ?
খুবই গুরুত্বপূর্ণ, কারণ বললাম তো এই রোডটা এমনই একটা রোড, কারণ এখানে আমাদের শান্তিনিকেতনের যুক্ত রয়েছে। শান্তিনিকেতন থেকে আমাদের মা কঙ্কালী, যেটা কঙ্কালতলা মন্দির, একানব্বইটা একটা পিঠ, এবং এখানে কেন্দ্রীয় বিদ্যালয়, এই রুটের উপর হচ্ছে সেন্ট টেরেসা, এই রুটের উপর হচ্ছে টেকনো ইন্ডিয়া স্কুল, এই যে পাবলিক স্কুলগুলো, তো কন্টিনিউ কম বেশি বাচ্চারা পড়াশোনা করতে যাচ্ছে এবং বিভিন্ন যে টুরিস্ট গেস্ট আসছে তারাও মন্দির দর্শন করার জন্য যাচ্ছে। তো এই জায়গায় বড় বড় ডাম্পার লরি এমন অবস্থায় যাচ্ছে যারা পাল্টে গিয়ে গেলেই যেন কারোর ক্ষতি হয়, বিপদ হয়ে যাবে, এরকম একটা জায়গা রয়েছে। তো সেই জন্য এটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা রোড এবং এটা আজকে যে রিপেয়ারিং করা হচ্ছে, ওই BOLPUR NEWS-কে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আমরা খুবই।
দারুণ খুশি। সেদিনকে গাড়ি যাওয়াতে একবারে সঙ্গে সঙ্গে উল্টে গেছিলো গাড়ি, আমি ছিলাম সেখানে, ঠিক আছে। একটা বাচ্চা ছেলে চাপা চাপা যায় সে গা- টোটোতে, সঙ্গে অনেক জল, এবার অনেক খাল আছে তো সেখানে জল দিয়ে আছে, কেউ তো বুঝতে পারছে না যে খাল আছে। এবার টোটো গিয়েছে আর সঙ্গে সঙ্গে উল্টে গেল। সেখানে তার টোটোর মধ্যে একটা বাচ্চা ছিল, একটা অনেকগুলো বড় মানুষ ছিল, তো তার মধ্যে বাচ্চাটার আমি ভাবলাম বাচ্চাটা মারাই গেল হয়তো। আমি সেখানে ছিলাম, আমি বাড়ি যাচ্ছিলাম, তো দেখলাম যে না বাচ্চাটা যা কিছু হয়নি, সঙ্গে সঙ্গে প্রণাম করে বলছি না বাচ্চাটা কিছু হয়নি। সঙ্গে সঙ্গে ধরে টোটোটা তুলে দেওয়া হলো। তারপরে দেখলাম যে অনেকজনের হাতে সব লেগেছে, পায়ে লেগেছে। তখন থেকে আমরা বলছিলাম যে এখানে যদি এত খাল, এক বাচ্চা উল্টে উম মারা যাচ্ছে, তারপরে কত লোকের ক্ষতি হচ্ছে, একটু ব্যবস্থা করলে তো ভালো হয় উম, বললাম ওখানে। দিয়ে বললো হ্যাঁ বেশ ব্যবস্থা হবে।
এতদিন প্রায় তিন মাস উপর চার মাস কাটে পড়েছিল রাস্তাটা পুকুরের মতন, এখানে পুকুর হয়েছিল। তা এখানে আমার সামনে দোকান আছে, এই দোকানের সামনে প্রতিদিন একটা করে টোটো উঠেছিল। আর যাক অনেকজনা পায়ে হাতে লেগেছে, এইটুকুই যাচ্ছে।
এখন কি দেখছেন?
এখন তো খুবই ভালো লাগছে, আমারও ভালো লাগছে। আমারও গাড়ি দোকানে অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল, তার জন্যে এই গাড়িটা আজকে দেওয়া যা হচ্ছে আমাদের খুবই ভালো হয়েছে, মানে সবারই ভালো হয়েছে। কঙ্কালতলা যাওয়ার রাস্তাটাও ভালো হয়েছে।
রাস্তাও যা তা অবস্থা ছিল একদম ব্যবহার।
বড় বড় গর্ত।
এই টোটো দুদিন পাল্টে হওয়ার পরে আমি এটা ঠিক করতে লাগবো বরাবর থেকে কাল থেকে। কালকে হঠাৎ খবর পেলাম যে আজকে একদম মেসেজ লাগাও, রেডি করে দিলাম।
বড় বড় গর্ত তৈরি হয়েছে।
বড় গর্ত, যা তা অবস্থা গর্ত হয়ে গেছে। যাক, ঠিক হয়ে গেল অনেক। আর কাল থেকে ব্যালেন্স ট্যালেন্স করতে লাগবো।
কি কি মানে কিভাবে হবে, মানে দাঁত ফাঁত দিয়ে?
ডাস্ট দিয়ে ব্যালেন্স দিয়ে তারপর পিচ হবে এটা।
ঠিক হবে।
হ্যাঁ, পিচ হবে।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, Santiniketan road, Bolpur.
P leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ।
রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্ট সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
স্যামসাং জেড ফোল্ড সেভেন আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এইটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call nine seven three two four three nine two nine five or nine six three five seven one five zero five four.
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।